না, আমি এখানকার বাইরে থেকে এসেছি, আমার বাড়ি পুরুলিয়া। খুব ভালো লাগে। না, এগুলো কোথাও দেখিনি, এই ফার্স্ট।
maha ashtami এবং মহানবমীর সন্ধিক্ষণে দেবী দুর্গা আবির্ভূতা হন দেবী চামুণ্ডা রূপে। এই sandhikshan আসলে মহা অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং মহানবমীর প্রথম চব্বিশ মিনিটের সময়কাল। বিষ্ণুপুরে মল্ল রাজবাড়ির পুজোয় কামানের তোপধ্বনিতেই এই sandhikshan নির্ণয়ের প্রথা চলে আসছে প্রায় এক হাজার উনত্রিশ বছর ধরে। মল্ল রাজাদের এই কামানের তোপধ্বনি mallar ra নামে পরিচিত। একসময় এই কামানের শব্দ শুনে সারা মল্লভূম জুড়ে নির্ধারিত হতো sandhikshan. তবে তখন কামানের আকার ছিল প্রকাণ্ড। এখন কামানের তোপধ্বনি রীতি চালু থাকলেও কামানের আকার খানিক ছোট এবং প্রতীকী বলা চলে। তবুও এই ঐতিহ্য ও পরম্পরা মেনে এদিন মহা অষ্টমীতে মূর্চার পাহাড়ে কামানের তোপ দেখে সূচিত হলো sandhikshan. মল্লরাজ পরিবারের কুলদেবতা দেবী মৃন্ময়ীর আরাধনায় মাতোয়ারা সারা মল্লভূম। দেবীর মহা অষ্টমীর সন্ধি পুজো দেখতে এদিন প্রচুর পুণ্যার্থীর ভিড় হয় মন্দির প্রাঙ্গণে। পাশাপাশি মূর্চার পাহাড়ের ধারে মানুষের ভিড় ছিল উপচে পড়া। বিষ্ণুপুরের বাসিন্দাদের পাশাপাশি ছিল পর্যটকদের ভিড়।
না, আমি এখানকার বাইরে থেকে এসেছি, আমার বাড়ি।
এই সন্ধি পুজোয় উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ।
রাজ পরিবারের সাথে আমি যে
তিনি বলেন, মহা অষ্টমীর এই তোপধ্বনি বিষ্ণুপুরবাসীদের পরম্পরা ও ঐতিহ্য। এর সাথে প্রতিটি মল্লভূমবাসীর আবেগ জড়িয়ে আছে।
পুরনো রীতিনীতি মেনে সেই প্রাচীন কাল থেকে এই প্রথা চলে আসছে, সেই প্রথাই আজকে অষ্টমীর দিনে সেই পালন করা হলো এবং আমরা সকলেই উপস্থিত ছিলাম। আমি এবং আমাদের এখানে বিষ্ণুপুরের মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলে মিলে আমরা তার সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকলাম। রাজ পরিবারের সাথে আমি যে কামানের যে আওয়াজ, কামান যে কামান দাগা যেটাকে বলি, সে সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকলাম। নিশ্চিতভাবে আবেগ থাকে। এখানে জনসমাগম দেখেই আপনারা বুঝতে পারছেন এবং প্রতিটি বছর এই জনসমাগম জনসমাগম প্রতি বছর যে পরিলক্ষিত হয় এবং প্রতি বছর নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙে। এত মানুষের জনসমাগম প্রমাণ করে যে মানুষের আবেগ এর সঙ্গে জড়িত আছে।
অসম্ভব ভালো লাগছে। আর একটা জিনিস হচ্ছে, আমি যতবার দেখলাম প্রত্যেক বছর অষ্টমীর সন্ধিক্ষণের পরে একবার না একবার বৃষ্টি হবেই। এটা আপনি যাকে খুশি জিজ্ঞেস করে নিতে পারেন, আমি দেখে নিয়েছি এটা যে সন্ধিক্ষণের পরে আর কোথাও বৃষ্টি না হলেও বিষ্ণুপুরে বৃষ্টি হবেই। কিছু একটা আছে, মা চান সবাই ভিজুক সারা বছর। তিনশো পঁয়ষট্টি দিন পরে আবার আসবে। তিনশো পঁয়ষট্টি দিন কি, এর পরের বার তো পুজো আরো পিছিয়ে যাচ্ছে, আরো পরে আসবে। প্রচন্ড ভালো লাগা। অনন্যা দাস।
Bureau report, Bankura twenty four x seven, Bishnupur.